নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি Indian football related top five গুরুত্বপূর্ণ আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই যাকে নিয়ে আপডেট দেব সে হলো ভালপুইয়া। তো এই ভালপুইয়া হচ্ছেন একজন চব্বিশ বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাক। সেন্টার ব্যাক ছাড়াও কিন্তু রাইট ব্যাকেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু ষাট লক্ষ টাকা। খেলছিলেন মুম্বাই সিটি এফসির হয়ে এবং ISL এ মুম্বাই সিটির হয়ে দশটা ম্যাচ খেলেছে, যেখানে ভালোই পারফর্ম করতে দেখা গিয়েছিল। তো এই ভালপুইয়ার সঙ্গে কিন্তু আরো তিন বছরের অর্থাৎ দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিয়েছে মুম্বাই সিটি এফসি এবং গতকাল তারা তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটাও করে দিয়েছে। তো এবার দ্বিতীয় যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মুম্বাই সিটি এফসির সঙ্গে একজন নতুন বিদেশির লিঙ্ক আপ নিয়ে, যাকে মুম্বাই দলে নিতে চাইছে, যার নাম হচ্ছে ল্যান্ডার ওলাএটসিয়া। তো এই ল্যান্ডার ওলাএটসিয়া হচ্ছেন একজন একত্রিশ বছর বয়সী Spanish centre midfielder. Centre midfield ছাড়াও কিন্তু সে সেন্টার ব্যাকেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু চার দশমিক আট কোটি টাকা। বর্তমানে তিনি লালিগা টু এর একটি ক্লাবে খেলছেন এবং সেই ক্লাবের হয়ে সাঁইত্রিশটা ম্যাচে দুখানা গোল ও দুখানা অ্যাসিস্ট কিন্তু তার রয়েছে। এই প্লেয়ারটিকে কিন্তু নিতে চাইছে মুম্বাই সিটি এফসি, তবে এটা কিন্তু সম্পূর্ণ একটা রিউমর পর্যায়ে রয়েছে। তো এবার তিন নম্বর আপডেটটা দিতে চলেছি যে প্লেয়ারটিকে নিয়ে, সেই প্লেয়ারটিকে নিয়ে কিন্তু এই মুহূর্তে ট্রান্সফার মার্কেট বেশ উত্তপ্ত। তো সেই প্লেয়ারটি আর কেউ নয়, সে হলো apuia, যাকে তোমরা সকলেই চেনো। এই আপুইয়াকে নিয়ে কিন্তু East Bengal, মোহনবাগান ও মুম্বাই এই তিনটে বড় ক্লাবের মধ্যে লড়াই চলছে। কখনো মোহনবাগানের তরফ থেকে দাবি করা হচ্ছে apuia যদি মুম্বাই ছাড়ে তাহলে সে মোহনবাগানেই আসবে। আবার এই মুহূর্তে East Bengal কে নিয়ে যেটা শোনা যাচ্ছে, East Bengal নাকি আবারও একটা চমক দিতে চলেছে, যেমনটা ডিয়ামন্টাকাসের ক্ষেত্রে তারা করে দেখিয়েছে। এছাড়াও নাকি East Bengal এর সঙ্গে আপুইয়ার সমস্ত রকম কথাবার্তা এক প্রকার কমপ্লিট, শুধুমাত্র পেন পেপারে যে সাইনিংটা সেটাই একমাত্র বাকি রয়েছে, আর সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি নাকি apuia করে দিতে চলেছে। তো সত্যি বলতে এই নিয়ে কোনো কনফার্ম আপডেট যেহেতু পাইনি, তাই জোর দিয়েও কিছু বলা যাচ্ছে না যে আসলে apuia কোন দলে যেতে চলেছে। তো তার জন্য কিন্তু আর কিছুদিন ওয়েট করতেই হবে। তো এবার চার নম্বর যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের সহকারী কোচ কে হতে চলেছে। অর্থাৎ হাবাসের পাশে যেমন আমরা ক্যাসকালানাকে দেখতাম, তেমনি Molina র পাশে আমরা কাকে দেখতে চলেছি। আর এই নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে, অর্থাৎ যার নাম ভেসে উঠছে সে হলো পাবলো আমো, যে কিন্তু আগেও Molina র সঙ্গে এটিকে দলের হয়ে কাজ করেছে। তো এই পাবলো আমো হচ্ছেন একজন ছেচল্লিশ বছর বয়সী স্প্যানিশ কোচ, যিনি বর্তমানে স্পেনের জাতীয় দলের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পদে যুক্ত রয়েছেন। তো এই পাবলো আমো কিন্তু আবারও হোসে Molina র হাত ধরে ইন্ডিয়াতে আসতে পারে।
তো এরপরে পাঁচ নম্বর অর্থাৎ শেষ যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে একজন গোলকিপারকে নিয়ে, যার নাম হচ্ছে সোম কুমার। তো এই সোম কুমার হচ্ছেন একজন উনিশ বছর বয়সী ভারতীয় ইয়াং গোলকিপার, যিনি বর্তমানে কেরালা ব্লাস্টার এফসিতে সাইন করেছেন এবং চার বছরের একটা লং টার্ম চুক্তি কিন্তু কেরালা তার সঙ্গে করে নিয়েছে। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এরকম আপডেট আরও পেতে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন।